আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
ওমরাহ করে দেশে ফিরছেন তারেক রহমান। দেশে না বিদেশে সাবেক স্পিকার শিরীন, যা জানালো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শিশুদের টাইফয়েডের টিকা নিয়ে গবেষকদের উদ্বেগ। বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে প্রশংসা আইএমএফের। ডাকসুর ৩৫ বছরের আয় ব্যয়ের হিসাব নেই, কারা গিলেছে কোটি টাকা। গোলাম পরওয়ারের বার্তা, জাতীয় স্বার্থে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাফ অ্যাথলেটিক্সে শূন্য হাতে ফিরছে বাংলাদেশ।
এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ।
ওমরাহ করে দেশে ফিরছেন তারেক রহমান। বহু বছর ধরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনীতিতে, তিনি কি ফিরবেন নাকি সুদূর প্রবাস থেকেই পরিচালিত হবে আগামী দিনের সংগ্রাম? হ্যাঁ, অবশেষে এলো সেই খবর। নভেম্বরের শেষ দিকে একটি গুরুত্বপূর্ণ সফরের প্রস্তুতি নিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র বলছে, গন্তব্য মধ্যপ্রাচ্য। পবিত্র ওমরা পালনের জন্য তিনি যাবেন সৌদি আরবে। কিন্তু শুধু ওমরা নয়, এই সফরেই লুকিয়ে আছে এক বিশাল রহস্যের চাবিকাঠি। দলের শীর্ষ মহলের একটি গোপন বার্তা এখন রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে তুলেছে। তার ঘনিষ্ঠ মহল থেকে ইঙ্গিতে যা জানা যাচ্ছে তা শুনে নেতাকর্মীরা নড়েচড়ে বসেছেন। গুরুত্বপূর্ণ সেই খবরটি হল, সৌদি আরব থেকে তারেক রহমান আর লন্ডনে ফিরছেন না। দেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ওমরা শেষ করেই তিনি সরাসরি জন্মভূমিতে পা রাখতে পারেন। এক নীরব রহস্যময় প্রস্তুতি চলছে দলের ভেতরে। এই প্রত্যাবর্তন যদি সত্যি হয়, তবে বিএনপির আন্দোলন কি নতুন মাত্রা পাবে? তিনি যদি এই মুহূর্তেই ফেরেন, তবে দেশের পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? দেশে না বিদেশে সাবেক স্পিকার শিরীন, যা জানালো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যে পুতুল সংসদের প্রধান হয়ে তিনি দিনের পর দিন জাতিকে বিভ্রান্ত করেছেন, সেই সাবেক স্পিকার আজ কোথায়? চারদিকে গুঞ্জন, শিরীন শারমিন চৌধুরী নিখোঁজ। একটি হত্যা মামলার তদন্ত আটকে আছে, আর তার অবস্থান নিয়ে অন্ধকারে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের কাছে অফিসিয়াল তথ্য নেই। কেউ বলছেন তিনি ঢাকাতেই ভাইয়ের বাসায় সুরক্ষিত অবস্থায় আছেন, আবার কেউ বলছেন পাসপোর্ট ছাড়াই সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছেন। এই টানাপোড়েন প্রমাণ করে অন্তর্বর্তী সরকারের মধ্যে এখনও ফ্যাসিবাদী সরকারের সুবিধাভোগীদের নিয়ে দ্বিধা কাজ করছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই আত্মগোপন অবস্থাতেই তিনি নতুন ই-পাসপোর্টের জন্য আবেদন করেছেন। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রাজধানী ঢাকার একটি সুরক্ষিত স্থানে নিকটাত্মীয়ের বাসা থেকে তিনি গোপনে এই কাজ সারেন। প্রশ্ন হল, এত বড় একজন সুবিধাভোগীকে সুরক্ষিত রাখার চেষ্টা চলছে কেন? কারা তাকে সহযোগিতা করছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, উপর থেকে নির্দেশনা আসেনি। তবে কি এই লুকোচুরি কেবল নিরাপত্তার অজুহাত, নাকি এর আড়ালে লুকিয়ে আছে সাবেক ফ্যাসিবাদী সরকারের আরও বড় কোনো ষড়যন্ত্র? সরকারের শীর্ষ মহল কি সত্যিই জানে না, নাকি জেনে শুনেও তারা তাকে নির্বিঘ্নে দেশ থেকে সাহায্য করছে?
শিশুদের টাইফয়েডের টিকা নিয়ে গবেষকদের উদ্বেগ। দেশজুড়ে চলছে কোটি কোটি শিশুর টাইফয়েড টিকাদান। সরকার বলছে এটি নিরাপদ, পরীক্ষিত। কিন্তু পর্দার আড়ালে আন্তর্জাতিক মানদণ্ড ও শিশুদের ভবিষ্যৎ স্বাস্থ্য নিয়ে যে ভয়াবহ প্রশ্ন উঠে আসছে, তা কি শুনতে পাচ্ছে কেউ? স্বাস্থ্য অধিদপ্তর ভারতকে সাধুবাদ জানিয়ে বলছে টিকাটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত। অথচ আন্তর্জাতিক গবেষকদের একটি দল বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন। তাদের দাবি, শিশুদের দেওয়া হচ্ছে ভারতীয় বায়োলজিক্যাল ই লিমিটেডের টাইফিবেভ নামে এমন একটি টিকা, যার দীর্ঘমেয়াদী কার্যকারিতা ও নিরাপত্তার পর্যাপ্ত তথ্যই নেই। গবেষকদের প্রশ্ন, কেন একটি প্রমাণিত কার্যকর দেশীয় টিকার বদলে তাড়াহুড়ো করে এই তথ্যবিহীন বিদেশি টিকা ব্যবহার করা হচ্ছে? এই সিদ্ধান্ত কি বৈজ্ঞানিক সততা মেনে নেওয়া হয়েছে, নাকি এর পেছনে রয়েছে অর্থনৈতিক বা রাজনৈতিক যোগসাজশ? যেখানে উন্নত বিশ্বে দুর্বল ডেটা নিয়ে কোনো টিকা অনুমোদন পায় না, সেখানে কেন আমাদের ৫ কোটি শিশুর ওপর এই অজানা টিকার প্রয়োগ? গবেষকরা হুঁশিয়ারি দিচ্ছেন, পর্যাপ্ত তথ্য ছাড়া গণহারে এই টিকা প্রয়োগ করা জনস্বাস্থ্যের নৈতিকতার পরিপন্থী। ফ্যাসিবাদী সরকারের সুবিধাভোগীরা কি এবার শিশুদের জীবন নিয়েও পরীক্ষা চালাচ্ছে? যদি এই টিকার কোনো দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে এই দায় কে নেবে? বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে প্রশংসা আইএমএফের। দেশীয় অর্থনীতিতে আপাতত একটি স্বস্তির বার্তা, বৈদেশিক মুদ্রার রিজার্ভে গতি ফিরেছে। আইএমএফ এই বিষয়টিকে স্বাগত জানিয়েছে। আইএমএফের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিভাগের উপপরিচালক থমাস হেলবলিং জানিয়েছেন, রিজার্ভ বৃদ্ধি তাদের সমর্থিত কর্মসূচির কেন্দ্রীয় লক্ষ্য, কারণ দেশ এখনও মারাত্মক পেমেন্ট ভারসাম্যের চাপের সম্মুখীন। এই প্রশংসা এমন এক সময়ে এলো যখন ঋণের পঞ্চম পর্যালোচনার জন্য আইএমএফের একটি মিশন চলতি মাসেই ঢাকা সফর করবে। তারা শুধু রিজার্ভ দেখবে না, বরং দেখবে বাংলাদেশ ব্যাংকের ঘোষিত বিনিময় হার নীতি আইএমএফের শর্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা। অর্থাৎ তাদের কড়া নজর থাকবে গোপনীয়তা ও শর্ত ভঙ্গের দিকে। আইএমএফের হিসাব অনুযায়ী রিজার্ভ এখন $২৭ বিলিয়ন ছাড়িয়েছে। কিন্তু এই সামান্য বৃদ্ধিতে কি ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে সৃষ্ট অর্থনৈতিক ক্ষত সারবে, নাকি আইএমএফের এই আপাত স্বাগত বার্তা কেবলই সরকারকে চাপের মুখে রাখার একটি কৌশল? বিদেশি ঋণ আর তাদের কঠিন শর্ত মেনে নিলে দেশের সার্বভৌমত্ব কতটা হুমকির মুখে পড়বে? এই ঋণের ফাঁদ কি তবে দেশের অর্থনীতিকে পাকাপাকিভাবে বিদেশিদের হাতে তুলে দেবে? ডাকসুর ৩৫ বছরের আয় ব্যয়ের হিসাব নেই, কারা গিলেছে কোটি টাকা? ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়, অথচ এখানে চলছে ভয়াবহ আর্থিক কেলেঙ্কারি। নবনির্বাচিত ডাকসু নেতারা অভিযোগ তুলেছেন, দীর্ঘ ৩৫ বছর ধরে শিক্ষার্থীদের দেওয়া কোটি কোটি টাকার হিসেব গায়েব। এই লোপাটের হোতাকে ১৯৯০ সাল থেকে শিক্ষার্থীরা ডাকসুর জন্য ফি দিচ্ছেন। গত ৬ বছরেই জমা হওয়ার কথা কমপক্ষে ১ কোটি ৮ লাখ টাকা। কিন্তু ডাকসু কোষাধ্যক্ষ নিজেই বলছেন তাদের নামে কোনো ব্যাংক হিসাবই নেই, সব টাকা নাকি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আয় হিসেবে গোপন করা হয়েছে। নতুন ভিপি আবু সাদিক কায়েম সরাসরি অভিযোগ করেছেন, প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই অর্থের হিসাব গোপন করছে। জিএস বলছেন, তারা এখন স্পন্সরদের টাকায় কার্যক্রম চালাচ্ছেন। টাকা কোথায় গেল তা নিয়ে বারবার চিঠি দিয়েও প্রশাসন মুখে কুলুপ এঁটেছে। ডাকসু নেতাদের ঘোষণা, তারা এবার জবাবদিহি নিশ্চিত করবেন। কেবল আর্থিক নয়, খুনি হাসিনার পক্ষে মিছিলে অংশ নেওয়া কর্মকর্তাদের অপসারণের দাবিও তুলেছেন তারা। এই অর্থ লোপাট কি ফ্যাসিবাদী সরকারের আমলে হওয়া আরও বহু দুর্নীতির একটি ছোট অংশ? শিক্ষার্থীদের স্বার্থের টাকা গায়েব করে প্রশাসন কি তবে ফ্যাসিবাদী চক্রের পাওনা মিটিয়েছে?
গোলাম পরওয়ারের বার্তা, জাতীয় স্বার্থে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিক ময়দানে তীব্র মতপার্থক্য থাকলেও একটি কঠিন লক্ষ্য অর্জনের জন্য কি এবার সব বিরোধী শক্তি এক হতে চলেছে? জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে এসেছে সেই ইঙ্গিত। জাতীয় রাজনীতির এক নতুন মোড় উন্মোচিত হতে চলেছে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার পরিষ্কার বার্তা দিয়েছেন, ভিন্নমত থাকলেও জাতীয় স্বার্থের প্রশ্নে সকল দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যের লক্ষ্য কি? তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের অভিযাত্রা শুরু হয়েছে, তা এগিয়ে নিতে হবে। তিনি গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীতে স্মরণ করিয়ে দেন কিভাবে ফ্যাসিবাদী সরকার ক্ষমতা ধরে রাখতে ছাত্র সমাজের উপর নিষ্ঠুর নির্যাতন চালিয়েছে। ডাকসু ভিপি হয়েও নিষ্ঠুরতম শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন এই আন্দোলনের নেতা। পর্যবেক্ষকদের মতে, জামায়াতের এই বক্তব্য স্পষ্ট ইঙ্গিত দেয় যে আওয়ামী লীগ ও ভারত শক্তির বিরুদ্ধে একটি বৃহত্তর জোট গঠনের প্রক্রিয়া চলছে। তাদের লক্ষ্য কেবল নির্বাচন নয়, রাষ্ট্রকাঠামো সংস্কার। এখন প্রশ্ন হল, এই কঠিন সময়ে কিসের ভিত্তিতে এই ঐক্য হবে এবং এই ঐক্য কি আগামী নির্বাচনে সফলতার মুখ দেখবে? সাফ অ্যাথলেটিক্সে শূন্য হাতে ফিরছে বাংলাদেশ। যখন আন্তর্জাতিক মঞ্চে দেশের সম্মান রক্ষার পালা, তখন আমাদের অ্যাথলেটরা চরমভাবে হতাশ করলেন। ভারতের মাটিতে সাফ অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের অবস্থা শোচনীয়। প্রথম দিনেই পদক শূন্য। হতাশার চিত্রটি আরও করুণ। একসময়ের দ্রুততম মানবী শিরিন আক্তার 100 মিটার স্প্রিন্টের হিটেই দৌড়ে শেষ করতে পারেননি। কয়েক মিটার দৌড়েই ট্র্যাক থেকে উঠে যান তিনি। দেশের নতুন দ্রুততম মানবী সুমাইয়া ফাইনালে উঠলেও ষষ্ঠ স্থানে আটকে যান। পুরুষদের ইভেন্টেও একই পরিণতি। সাবেক দ্রুততম মানব ইসমাইল ফাইনালে উঠেও 10.84 সেকেন্ডে দৌড়ে পেছনে পড়েন। অবাক করা বিষয় হলো, এই ইভেন্টগুলোতে ভারতের অ্যাথলেটরা ব্রোঞ্জ জিতেছেন 10.42 থেকে 11.78 সেকেন্ডের টাইমিংয়ে। এই ব্যর্থতা কি কেবল ব্যক্তিগত? এই চরম লজ্জার পেছনে কি আমাদের ক্রীড়া প্রশাসকদের চরম ব্যর্থতা লুকিয়ে নেই? ভারত যেখানে সামান্য ব্যবধানে পদক নিশ্চিত করছে, সেখানে কেন আমাদের অ্যাথলেটরা সামান্য কয়েক মিটার দূরত্ব শেষ করতে পারছেন না? এই অযোগ্যতা কি আমাদের ক্রীড়া ব্যবস্থাপনার বিরুদ্ধে বৃহত্তর আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে না?
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।